হ্যালো এভরিওয়ান, আমি মাহি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, সকাল সকাল সব কাজ শেষ করে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু ম্যাগি বানাবো। একটু চিকেন ছিল, তাই চিকেন ম্যাগি রান্না করব। তাই ক্যাপসিকাম আর টমেটো একটু কুচি করে নিয়েছিলাম, ওগুলোকে একটু ভাজি করে নিয়েছি। আর চিকেনটাকে আগেই ভাজি করে নিয়েছিলাম। সবগুলোকে টালা হয়ে গেছে, আবার সিদ্ধ করা ম্যাগিটা দিয়ে দিয়েছি, এদিকে সসও দিয়ে দিয়েছি। আমার ম্যাগি রেডি। ওটা খেয়ে বরমশাই চলে গেছে গাড়ি নিয়ে। এদিকে মেয়েকে টিফিন খাইয়ে আমি ঘরটাকে গুছিয়ে বসে পড়লাম একটু সেলাইয়ের জন্য। একটু সেলাইয়ের কাজ ছিল, সেগুলোকে আগে শেষ করে নিই, তারপর রান্না করতে যাব। সেজন্য আগেই সেলাইয়ের কাজটা শেষ করে নিচ্ছি। আসলে মেয়ে গেছে পাশের বাড়িতে, বাড়িতে নেই। বাড়িতে থাকলে ও কাজই করতে দিত না, সেজন্য ও নেই বলে আগে সেলাই কাজটা শেষ করে নিচ্ছি। তারপর চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না করার মতো তেমন কিছু ছিল না। ফ্রিজে দুটো ডিম ছিল আর একটু আলু ছিল, তাই ভাবলাম ডিম আর আলু দিয়ে আজকে বিরিয়ানি করে নিই। তাই আলু আর ডিমটাকে আগে ভেজে নিয়েছি, এদিকে পেঁয়াজটাকেও ভেজে রেখে দিয়েছিলাম। তারপরে চালগুলো ধুয়ে সবগুলো দিয়ে আবার দুটো সিটি মেরে দেবো, দিয়ে রেডি হয়ে যাবে আমাদের এগ বিরিয়ানি। শর্টকাটও হয়ে যাবে আর সাথে কোনো তরকারিও লাগবে না, খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে একবার ট্রাই করে দেখো। এদিকে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছিলো, স্নান করে যাব এমন টাইমে নিয়ে চলে এসেছে দেশি মোরগের মাংস। তাই কী আর করবো, এদিকে তরকারি নেই ভেবে বিরিয়ানি করেছিলাম, এখন আবার মাংস করে নেব। তাই আগে চলে এসেছি মশলাটা বানানোর জন্য। এখানে আদা কুচি করে নিয়েছি, রসুনটাও ছুলে নিয়েছি, আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। বাস, এগুলো পেস্ট বানিয়ে নেব। আর এদিকে মাংসটাকেও কেটে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর আলু। বাস, আবার বেটে রাখা মশলাটাও দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ, হলুদ, জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর কয়েকটা তেজপাতা আর সরষের তেল দিয়ে ভালো করে মেখে এবার বসিয়ে দেব। এদিকে দেখো চিকেনের জল বেরিয়ে এসেছে, আবার ওটাকে শুকিয়ে ভালো করে টেলে নেব। এদিকে দেখো আমার চিকেনও টালা হয়ে গেছে, এদিকে জল দিয়ে দেব। বাস, কয়েকটা উতরানো আসলে হয়ে যাবে আমাদের চিকেন। আর এদিকে প্রেশার কুকারটাও ঠান্ডা হয়ে গেছে, আবার ঢাকনাটা খুলে দেখি, দেখো অনেক ঝুরঝুরে আর দেখতে কিন্তু দারুণ হয়েছে। বাড়িতে বানিয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে স্নানটা সেরে চলে এসেছি খাওয়ার জন্য, বেড়ে নিয়েছি। আর এদিকে দেখো শসা, পেঁয়াজ, লেবু কেটে নিয়েছি, আর এদিকে একটু রায়তাও বানিয়েছি।
আজকের খাবারটা কিন্তু দারুণ হয়েছে। চলো এবার খাওয়া শুরু করি, আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবে, ভালো লাগলে like, comment, share করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।